নারীদের সুরক্ষার স্বার্থে অপরাজিতা বিল আইনে পরিণত করার দাবিতে রাজ্য জুড়ে পথে নেমেছে শাসক দল তৃণমূল কংগ্রেস।
ফেলে দিয়েছিল, অবাক হয়ে গিয়েছিল। ওপেন কাউন্টার করে গুলি করে হত্যা করাতে হয় যাতে সাংবাদিকরা রাজ্যপালের কাছে। কোন রাজ্যপাল?
আর এই ইস্যুকে সামনে রেখে রবিবার মেদিনীপুর শহরের গান্ধী মূর্তির পাদদেশে ধর্ণা ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি করল মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেস ও মেদিনীপুর মহিলা তৃণমূল কংগ্রেসের সকলে।
যে রাজ্যপাল মহিলাদেরকে সম্মান নিয়ে রাজ্যপাল অপরাজিতার বিলে সই করেনি। কেন্দ্রীয় সরকার যতক্ষণ না সই করছে সেই অপরাজিতা বিলটা আইন হয়নি। কারণ নিজের বাবা মাকে খাওয়ায়নি, নিজের বাবা মাকে রজনীগোলার আশ্রমে অনেক
রবিবার দুপুর দুটো থেকে সাড়ে চারটা পর্যন্ত টানা এই ধর্ণা ও অবস্থান চলে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবনির্বাচিত বিধায়ক তথা মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বনাথ পাণ্ডব, শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মৌ রায়, খড়গপুর গ্রামীণের বিধায়ক দীনেন রায় সহ অন্যান্য দলীয় নেতানেত্রী ও সমর্থকেরা।
দুঃখজনক ঘটনাকে সামনে রেখে রাজনীতি করার একটা সুযোগ করেছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দু মাস ধরে অকথ্য ভাষায়
যতদিন পর্যন্ত না অপরাজিতা বিল আইনে রূপান্তরিত হচ্ছে ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়া হবে বলে বলেন সুজয় হাজরা।
মুখে যাতে কালিমা লিপ্ত করা যায়। সিপিএম এর প্রাক্তন এমএলএ মন্ত্রী যখন অশ্লীলভাবে একটা মহিলার গায়ে হাত দেয়, যখন
সে যে একজন যোগ্য এবং আপনাদের সিদ্ধান্ত যে সঠিক তা আমাদের প্রমাণিত। যে বিজেপি সরকার ভোটের সময় আসে লক্ষ্মীর ভান্ডারকে ভিক্ষা বলে মায়েদের অপমান করে, তারা নারীদের সম্মান রক্ষার জন্য অপরাজিতা বিলকে কখনো পাস করতে পারে নাকি? বিজেপি ভাইদের বলি, তোমরাও আন্দোলন করো, তোমাদের বাড়িতেও মা বোন আছে, নিরাপত্তা সকলের দরকার। কিছু কিছু ক্ষেত্রে রাজনীতিকে সরিয়ে রেখে যাতে মহিলাদের তাদের সম্মান ফিরে পায়, শিশুরা যাতে সুরক্ষিত থাকে, সেক্ষেত্রে সহমত পোষণ করে দলের কাছে আপনারা বার্তা পাঠান।
তার যোগ্য।
না, অপরাজিতা বিলকে অবিলম্বে সংসদে
আমাদের এখানে আরো অনেকে আছেন, মৌরায় আছেন, মহিলা নেত্রী, ডাক্তারবাবু আছেন, সৌমেন খান আমাদের পৌরসভার চেয়ারম্যান ছিলেন, সম্মানীয় বিধায়ক আমাদের কাউন্সিলররা ছিলেন, ওয়ার্ড সভাপতিরা আছেন, আমাদের অনেকেই এখানে বসে আছেন, সামনেও অনেক আমাদের নেতৃবৃন্দ পদধারীরা সবাই আছে।
এটাকে যাতে আইনে রূপান্তর করা হয়। কেন কেন্দ্রীয় সরকার এটাকে আইনে রূপান্তর করার ব্যবস্থা করছে না? কারণ অনেক আজ থেকে তিন মাস আগে পশ্চিমবঙ্গ সরকার বিধানসভায় বিল পাস করে রাজ্যপালের সই করে অলরেডি এটাকে কেন্দ্রে পাঠিয়ে দিয়েছে। কেন এটাকে আইনে রূপান্তর করছে না কেন্দ্রীয় সরকার?
কিছুতেই ভাত হজম হচ্ছে না, কিছু সাতটা বেশি সংবাদপত্রে এবং উঠে যাওয়া যাদেরকে ধাক্কা দিয়ে বাংলার মানুষ চিরদিনের জন্য বাংলা থেকে সরিয়ে দিয়েছে গণতান্ত্রিক ভাবে।
তার বিরুদ্ধেই আমাদের ধর্ণা অবস্থান বিক্ষোভ কর্মসূচি এবং ধারাবাহিকভাবে আমরা আন্দোলন করব। কারণ যদি সত্যিকারেরই কেন্দ্রীয় সরকার নারীদের সুরক্ষার কথা বলে, শিশুদের সুরক্ষার কথা বলে, তাহলে যদি একটা রাজ্যের একজন মুখ্যমন্ত্রী বা একটা রাজ্যের একটা অঙ্গরাজ্যের সরকার, তারা যদি এটাকে বিল আকারে পাস করে যদি এটাকে সংসদে পাঠাতে পারে, তাহলে কেন্দ্রীয় সরকার কেন নারী, মায়েদের, শিশুদের সুরক্ষার জন্য এটাকে আইনে রূপান্তর করছে?
মূলত সিপিএম এবং বিজেপি এবং এর সঙ্গে একসাথে মিডিয়া, তারা প্রাণপণ পাস করেছিল দু হাজার ষোলো, দু হাজার একুশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, তারপরে চারটে বাই ইলেকশন, তারপরে ছটা বাই ইলেকশন বিধানসভা, সবাইকে তৃণমূল কংগ্রেসকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে হবে অপবাদ দিয়ে।
ফলে আমাদের আমরা বুঝতে পেরেছি যে কেন্দ্রের বিজেপি সরকার আইনে রূপান্তর করতে পারবে না, কারণ এই দলটাতে বেশিরভাগ যারা বিধায়ক আছেন, এমপি আছেন, তাদের একটা বড় অংশ বিভিন্ন বিভিন্ন ফৌজদারি মামলায় তাদের নাম আছে এবং তার মধ্যে অনেকেরই নাম যুক্ত আছে মহিলা নির্যাতন কেসে, শিশু নির্যাতন কেসে।
কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, হতে পারছে না। যখন তখন কুৎসা করে নোংরামি করে তারা কিন্তু বাংলার তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার তথা নেত্রীকে যেগুলো কালিমালিপ্ত করার চেষ্টা করেছে।
ফলে কেন্দ্রীয় সরকার বাংলায় এসে আরজি করের প্রসঙ্গ তুলে মিথ্যাচার করে অপরাজিতা বিলকে আইনে রূপান্তর করছে না, এটা তার একটা বড় প্রমাণ।
এরকম একটা পরিস্থিতির মধ্যে নয়ই আগস্ট একটা ঐতিহাসিক দিন, সেই দিনের ঘটনা একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল আরজিকর মেডিকেল
কি কি ভাবে আপনারা এটার বিরুদ্ধে আপনারা সোচ্চার হবেন?
আমরা ধারাবাহিকভাবে গতকাল আমাদের মহিলা শাখার পক্ষ থেকে মিছিল হয়েছে, আজকে আমাদের ধর্ণা অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে।
কলেজে। আমরা প্রত্যেকেই জানি, আপনারাও জানেন। সেই ঘটনার সঙ্গে সঙ্গে নেত্রী সেদিন ঘরে নেমেছিলেন, তিনি কি এই
ধারাবাহিকভাবে আমরা এই ধর্ণা অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।